আজ বৃহস্পতিবার সতেরোই বৈশাখ দু হাজার পঁচিশ সালের পয়লা মে ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে মে ডে অর্থাৎ আজ আন্তর্জাতিক শ্রমিক দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল শ্রমিক ভাই বোনেদের জন্য। এই আগত যে বছরটি বাংলাতে আমরা অনুভব করছি এটি দুর্দান্ত অতিবাহিত হোক সে বিষয়ে আমরা অবশ্যই ঈশ্বরের কাছে কামনা বা প্রার্থনা আমরা রাখি আপনাদের জন্য। আর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। এটি আপনারা আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নেওয়ার চেষ্টা করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু জীবন ধন্য বা ধন্যা হয়ে ওঠে। এর সাথে সাথে আমাদেরকে সর্বদাই খেয়াল রাখতে হবে যে বৃহস্পতি কিন্তু পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ধন ঐশ্বর্য এবং আধ্যাত্মিক চিন্তন চেতনা এবং জ্ঞানের ধারক কারক বাহক গ্রহ। তাহলে বৃহস্পতির মজবুতি কতটা গুরুত্বপূর্ণ বুঝতেই পাচ্ছেন। এবং আজ চেষ্টা করুন হলুদ রঙের বস্ত্র পরিধান করার এবং সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করবার। নিরামিষ খাদ্য খাবার আজ খান। পর সমালোচনা পরচর্চায় একদমই যেন যাবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকে থাকবে। তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। অতীতের ঘটনা সম্পর্কে মাত্রা অতিরিক্ত চিন্তা যেন করবেন না। স্বাস্থ্যের সর্বনাশ হতে পারে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশাও কিন্তু গ্রাস করতে পারে। আজ আপনাদের উচিত দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করা, সূর্য প্রণাম করার মাধ্যমে দিনটি শুরু করুন, গুরুমন্ত্র জপ করুন। দীক্ষা না নিয়ে থাকলে ইমিডিয়েট দীক্ষা নিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। পরিবারে যারা বয়োজ্যেষ্ঠ আছে তারা মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদেরকে পরামর্শ দিতে পারে, সেগুলি ডেলি লাইফে ইনপুট করুন, লাভান্বিত হবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নতুন নতুন জিনিস জানা বা শেখার প্রতি প্রবণতা লক্ষণীয় হতে চলেছে। আজ আপনাদের মধ্যে যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। ভ্রমণ বা শিক্ষামূলক সাধনা আপনার সচেতনতাকে বৃদ্ধি করতে চলেছে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। আপনার উদার মানসিকতার সুযোগ বন্ধুবান্ধবরা নিতে পারে, সেদিকে অতিরিক্ত নজর আপনারা প্রদান করুন। আজ পরিবারের প্রতি সকল দায়িত্বগুলিকেও সঠিক সময়ের মধ্যে পালন করুন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু মারাত্মক ক্ষতি।